আল্লাহ ছাড়া আমাদের প্রান্তীয় নেতাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আমাদের বাংলাদেশে, আমাদের চুনারুঘাট মাধবপুরে আমাদের ছাত্রলীগ নেতার আছে, আমাদের সাধারণ লোক আছে, আমার আমরা আছি, কেউ তাকে কিচ্ছু করতে পারবে না। আমি আগেও বলছিলাম, এখনো বলছি, যদি চুনারুঘাটে কেউ এমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো, আমরা সাইদুল হক সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব। আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো। আমি আরেকটা কথা বলতে চাই, যারা আপনারা হুমকি ধমকি দিতেছেন, এখন থেকে সাবধান হয়ে যান। আর নইলে আমাদের ব্যারিস্টার সুমনের উপরে যদি একটি ফুলের আঘাত থাকে, আমরা যাকে সন্দেহ হব তাদেরকে আমরা পাথর দিয়ে পিটিয়ে মারব। আমি আরো বলে দিতেছি, আমরা যাকে সন্দেহ হবে তাদের বাড়িঘর পুড়িয়ে দিব। আপনারা সাবধান হয়ে যান। আমরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এবং আমাদের মানবতার ফেরিওয়ালা সাইদুল হক সুমনকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আমরা চুনারুঘাটবাসী, আমরা এখন এতদিন অন্ধকারে ছিলাম, এখন আরো আলোর পথে আমরা এগিয়ে এসেছি। আপনারা জানেন, আমাদের সাইদুল হক সুমন এমপি যখন হয়ে সংসদে গেছেন, তখন থেকে আমাদের চুনারুঘাট মাধবপুর জনজোয়ার, আমাদের উন্নয়নের গণজোয়ার চলছে। আমাদের রাস্তাঘাট, বিভিন্ন কাজকর্ম এবং বিভিন্ন উন্নয়নের কাজ চলছে। তারা ওইগুলা বরদাস্ত করতে পারায় এবং তারা যে আগে চুরি ডাকাতি করছে ওইগুলা বের হয়ে যাবে, এই জন্য তাকে হত্যা করার পরিকল্পনা করতেছে। আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের চুনারুঘাট প্রশাসনকে আপনারা সবার আগে জানেন এই হত্যাকারী কে ষড়যন্ত্র করছে। আপনারা যদি চব্বিশ ঘন্টার ভিতরে এর হত্যাকারীর যদি বের না করেন, আমরা রাস্তাঘাট বন্ধ করে দিব। আমি বলে দিলাম, আর যতটুকু শক্তি লাগে আমি অতটুকু শক্তি দিয়ে আমি রাজপথে নামবো। যদিও আমি কোনো দল করি না, কোনো রাজনীতি করি না, আগে করছি, কলেজে থাকতে আমি রাজনীতি করছি, আমাদের মতো কেউ রাজনীতি করে নাই। হয়তো এখন আমরা বিদেশ বাড়ি গিয়া এখন বাংলাদেশে আমি বিজনেস করতেছি, এই জন্য আমরা রাজপথ ছেড়ে দিছি, এটা মনে করবেন না। আমি যে কোনো ব্যাপারে আপনাদের সামনে আমি হাজির হইয়া আপনাদের যে কোনো ব্যাপারে আমি সাহায্য সহযোগিতা করে যাব। আপনারা এক কিছু মারবেন না। আমরা প্রশাসনকে জানাই, আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আপনারা বের করতে হবে। যদি না করেন আমরা ব্যবস্থা আমরা দিব, জনগণ নিবে, আমাদের ছাত্রলীগ নিবে, বাংলাদেশের আওয়ামী লীগ নিবে। আমাদের সাইদুল বাংলাদেশ আওয়ামী লীগের একজন দরিদ্র একজন ব্যক্তিত্ব, তার উপর কোনো কোনো ধরনের হামলা চালাতে পারে না কেউ। আপনারা সজাগ থাকবেন এবং আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আর আমি একটা কথাই বলবো, সাইদুল হক সুমন, তোমার কোনো ভয় নাই, আমরা আছি রাজপথে, তুমি চলবা, বুক বুক ফুলিয়ে চলবা, তোমাদের কোনো তোমার কোনো ভয় নাই। আমি সবশেষে একটি কথা বলবো, আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের চুনারুঘাট বুক ফুলে উঠবে, কোনো প্রশাসন।
হয়েছে এই বাংলায় পঁচাত্তরের পনেরোই আগস্ট হয়েছে, একুশে আগস্ট হয়েছে, সেই জায়গা থেকে আমরা খুবই আতঙ্কিত। আমরা সেই জন্য নেত্রীকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়, তাহলে এই বাংলার বুকে আর কোনো দুষ্কৃতিকারী, অন্যায়কারী যারা এদেশের মানুষের সম্পদ লুটন করে খায় তারা বেড়ে উঠবে না।
যারা মাঠে নেমেছে আসলে তারা কি সাকসেসফুল হতে পারবে কিনা, আপনি কি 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 ধারণা আপনার?
না, আমরা বিশ্বাস করি কোনো কোনোভাবেই এই সময়ে জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশে এসে এই যখন এস এম কে হত্যা করা হয়েছিল তখন এতগুলো মিডিয়া ছিল না, তখন এই ডিজিটাল বাংলাদেশের ছোঁয়া ছিল না। জননেত্রী শেখ হাসিনা এই বাংলাকে ডিজিটাল বাংলা বানিয়েছে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি কোনোভাবেই তারা সফল হতে পারবে না।
আসলে আসলে হত্যার উদ্দেশ্যটা কেন হতে পারে বলে মনে করেন আপনি?
দেখুন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই উনি এমপি হবার আগ থেকেই উনি বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন, অসঙ্গতি নিয়ে কথা বলেছেন। এই বলার কারণে রিসেন্টলি উনি বড় বড় রাঘব বোয়াল যারা এদেশের মানুষের টাকাকে পাচার করে সুইস ব্যাংকে রাখে, কানাডা কানাডা ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে সম্পদ বাড়াচ্ছে, আমার দেশের মানুষকে শোষণ এবং নিপীড়ন করে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। যারা সরকারের বিভিন্ন পর্যায়ে আমলা হয়ে তারা এই দেশটাকে শোষণ করছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সেই জন্য এই হত্যার পরিকল্পনা চলছে। তবে আমরা বিশ্বাস করি এই পরিকল্পনাকারীরা কখনো সাকসেস হতে পারবে না।
এই মুহূর্তে আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এদেশের প্রশাসন এর পদক্ষেপ নিবে এবং যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে বের করে আনবে।
ধন্যবাদ।
ভালোবাসি, চুনারুঘাটের যেই সমস্ত মানুষ তার ভালোবাসে, তার জন্য আমরা সদা সর্বদা জান দিতেও প্রস্তুত প্রস্তুত আছি।
আচ্ছা, কেন আসলে এরকম হুমকি সম্মুখীন হচ্ছেন উনি, বা আপনার কেন মনে হয় যে বিভিন্ন জায়গা থেকে ওনাকে হুমকি দেওয়া হচ্ছে, কিসের জন্য হতে পারে?
মানে উনার টেকনোলজি, টেকনোলজি পাওয়ার, উনার যে মেধা, উনার যে শক্তি, মেধা শক্তি, ওইটা অন্যরা যে রাজনীতিবিদ পলিটিশিয়ান যারা আছে তারা চায় না যে আমাদের চুনারুঘাটের একজন পার্সন মেধাবী যদি এগিয়ে যায় তাহলে আমরা চুনারুঘাটের অনেক নাম হবে, দাম হবে বলতে, মানে ওই কারণে বিপক্ষের লোক চাই যে প্রতিনিয়ত তার সর্বনাশ, কিন্তু আমার আত্মবিশ্বাস তার কখনো সর্বনাশ হবে না। উনি সদা সর্বদাই আত্মবিনিময়ী, আত্মবিনিময়ী মানুষের কল্যাণে যিনি সদা সর্বদাই মানে এগিয়ে যান, উনার কখনো মানে ধ্বংস হবে না।
এখন এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই মানে উনার সফলতা, মানে উনার উনার সফলতা চাই, আর ঐক্যবদ্ধ হয়ে মানে উনি আল্লাহর এই পৃথিবীর মধ্যে যতদিন আছেন ততদিন ভরা আমরা মানে উনার সাথে আছি, পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
ঠিক আছে,
মোহাম্মদ আরমান আলী, আমি সুমন ভাইয়ের ফ্রেন্ড, অনেক ভালোবাসি তারে। আমি আমি এই মুহূর্তে হবিগঞ্জ থেকে আসলাম, আইসা এই মানে সবার আমরোড আমরোড।
আপনার বাড়ি কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমাদের মিডিয়া প্রিন্টের ভাইদেরকে আমরা সুমন ভাইয়ের ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে দেখেছি, উনি শনিবারে ওই জিডি করেছেন, ওনার প্রাণনাশের হুমকি আছে বলে একটি খবর পেয়েছেন উনি।
গতকাল গতকাল
আচ্ছা,
তারপর উনি ওই থানাতে জিডি করেছেন, যার মাধ্যমে আমরা জানতে পেরেছি। সর্বমূলে কথা হলো, উনি সারা বাংলাদেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে যেভাবে একাই লড়াই করছেন, তা আসলে দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে আমার মনে হয় ওরা ওনাকে হত্যা করার উদ্দেশ্যে কন্ট্রাক্ট কিলার ওরা ঠিক করেছে, কন্ট্রাক্ট করেছে কিলারদের সাথে। কিন্তু আমরা সর্বোপরি সারা বাংলাদেশের জনগণ এবং ওনার নির্বাচিত এরিয়া চুনারঘাট মাধবপুরের প্রত্যেকটি জনগণের মানুষের কলিজাতে লেগেছে এই নিউজ দেখে। আমরা আশা করি বাংলাদেশ মাননীয় সরকারের প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়গুলো খতিয়ে দেখবে এবং বাংলাদেশের রত্ন, আমাদের রত্ন সুমন ভাইকে যেভাবে হোক, যেভাবে সিকিউরিটি দিয়ে সেভ করা যায় এভাবে করবে। এবং আমরা সর্বোপরি জনগণ আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আজকে জানেন আমাদের এখানে একটা মানববন্ধন হবে এবং আগামীকাল এবং এর পরের দিন আরও বিভিন্ন জায়গায় জায়গায় মানববন্ধন হবে।
আগামীকালকে
আমরা আমরা শুনতে পাচ্ছি সারা বাংলাদেশে ওনার জন্য প্রতিবাদ হচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ মানববন্ধন করে প্রতিবাদ করবে।
আগামীকালকে মাধবপুর হবে, আজকে সিলেটে হচ্ছে, আজকে সিলেটে হচ্ছে,
এমনকি তারা যদি তার সুষ্ঠু সমাধান না পায় তারা সারা বাংলাদেশ অচল করে দিবে, এমন কথা অনেকে শুনেছি বলেছে।
আজকে সিলেটে হইতেছে। আজকে
এই হত্যার উদ্দেশ্য যারা মাঠে নেমেছে, আসলে তাদের কোনো খোঁজখবর পাওয়া গেছে কি না?
আজকে আসলে এখন পর্যন্ত তাদের কোনো ধরনের ক্লু পাওয়া যায়নি। আইন সংস্থা বাহিনী খতিয়ে দেখবে বলেছেন এবং ডিআইজি মহোদয় এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সুমন ভাইয়ের কথা হয়েছে, ওনারা ওনারা আশ্বস্ত করেছেন, ওনারা দেখবেন। যতটুকু শুনতে পেরেছি কেন্দ্রীয় ঈদগাতে চলছে।
আপনি আপনি কোন সম্রাট ভাই কিছু?
আজকে আপনারা জানেন যে আজকে চুনারুঘাটে হচ্ছে এবং লাইভে যারা দেখছেন, এবং আজকে সিলেটে কেন্দ্রীয় ঈদগাহ চলছে এবং আগামীকালকে ওনার যে নির্বাচন এলাকা চুনারুঘাট এবং মাধবপুর, আজকে চুনারুঘাট, আগামীকাল মাধবপুর উপজেলা সামনে এবং বিশাল আয়োজনে বা সর্বস্তরের জনগণ মিলে প্রায় আশা করি প্রায় দশ হাজার মানুষের সমাগম হবে, সেখানেও সবাই থাকবেন। আশা করি ব্যারিস্টার সুমন শুধু চুনারুঘাট মাধবপুরের না, উনি সারা দেশের এবং এরকম নেতা আমি জানি জানি না যে বঙ্গবন্ধুর পরে এরকম জনপ্রিয়তা বাংলাদেশের মধ্যে এরকম আরেকজন আছেন কিনা। ওনার যে চিন্তাভাবনা এটা কিন্তু আপনারা জানেন যে ছোটোবেলার থেকে আজকে উনি এই জায়গায় আসেছেন শুধু একদিনে নয়, ওনার কর্মকাণ্ডে। আশা করি আপনারা নামাজের পরে অনেকে আসবে, আপনারা এই সবাই এই লাইনে থাকবেন।
ধন্যবাদ। ধন্যবাদ।